আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ছাত্রছাত্রী সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি ওয়াসিম রেজা। আজ আমি আপনাদের সম্মুখে মদিনা Arabic reader এর যে বইটি, সে বইটির আদ-দারসু আত্তাসি অর্থাৎ lesson 9 পাঠ করব। এর পূর্বের ক্লাসগুলি হয়েছে লেসন আট পর্যন্ত। হ্যাঁ, তো প্রথম খণ্ডের মদিনা Arabic reader বইটার প্রথম খণ্ডের নবম লেসনটা শুরু করব। শুরু করার আগে অবশ্যই যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। মান হাজা রাজুলু, এখানে মান who is this man, এই যে হাজা ইসমে ইশারা আর রজুলু দাম, this man দা হবে না, আর রজুলুতে দা হবে না, কেন আলিফ লাম থাকলেও, কারণ ইসমে ইশারা দিয়ে মুশারুন ইলাহি নির্দিষ্ট হয়ে যাচ্ছে, যদিও এর পূর্বের ক্লাসগুলিতে বলা আছে। এছাড়া আমার প্লে লিস্টে ইসমুল ইশারা যে গ্রামারটা আছে, হুম ওখানটা দেখে নিলে বেশ ভালো বোঝা যাবে। আপনারা ও আমার গ্রামারের প্লে লিস্টটাও দেখতে পারেন। মান হাজা রাজুলু, who is the who is this man, ঠিক আছে, কে এই মানুষটি? হুয়া আব্বাসুন, he is Abbas, সে হলো আব্বাস। আব্বাসুন তাজিরুন, তো আব্বাস কীরকম? আব্বাসুন তাজিরুন, Abbas is a businessman. তো এখানে আব্বাস সাবজেক্ট আর তাজির প্রেডিকেট, হুম ঠিক আছে, সাবজেক্ট প্রেডিকেট মিলে জুমলা ইসমিয়া। আব্বাসুন তাজিরুন গনিউন, Abbas is a rich businessman. Abbas এখানে মুবতাদা, তাজির মৌসুফ, গনিউন সেফাত, মৌসুফ সেফাত মিলে খবর দিয়ে সব জুমলা ইসমিয়া। তারপর হামিদুন মুদারিসুন, Hamid is a teacher, হামিদুন মুদারিসুন, হামিদ এগুলো হচ্ছে ইসমু আলাম, হামিদ নাম, ঠিক আছে, আর মুবতাদা হচ্ছে, আর মুদারিসুন হচ্ছে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, ঠিক আছে। তারপরে হামিদুন মুদারিসুন জাদিদুন, Hamid is a new teacher, তো হামিদ এখানে মুবতাদা হলো, আর মুদারিস মৌসুফ আর জাদিদ সিফাত, মৌসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া, ঠিক আছে। তারপরে হচ্ছে মা হাদা, what is this, এখানে মা ইসমে মা এটা আদাউতুল ইস্তেফহাম, প্রশ্নবোধক বাক্য, what is আর হাজা মানে দিস, তো what is this এটা কি, এটাকে ইঙ্গিত করা হলো যে এটা কি। হ্যাঁ, তো হলো হাজা তুফাহুন, this is an apple, this is an apple, তো হাজা তুফাহুন এটা হলো একটা আপেল, ঠিক আছে, হাজা তুফান, this is an apple. তারপরে আর তুফাহু ফাকিহাতুন লাজিজাতুন, আর তুফাহু ফাকিহাতুন লাজিজাতুন কি হলো এখানে? The apple is delicious fruit, the apple এটা সাবজেক্ট, ফাকিহাতুন মৌসুফ, লাজিজাতুন সিফাত, মৌসুফ সিফাত মিলে খবর দিয়ে মানে হলো আপেলটি হয় সুস্বাদু ফল। হ্যাঁ, what the apple is, the apple is delicious fruit. Next, মাজালিকা, what is that, ওটা কি? দূরবর্তী বোঝানোর জন্য জালিকা বোঝা হলো, তো জালিকা এটা মুজাক্কারের জন্য। মাজালিকা what is that, কি হলো? জালিকা উসফুরুন, that is a sparrow. Sparrow মানে চড়ুই, ঠিক আছে, S P A R R O W, sparrow. হা জালিকা উসফুরুন, that is a sparrow, ঠিক আছে। আল উসফুরু তয়রুন সাগিরুন, কী হবে এখানে? আল উসফুরু তয়রুন সাগিরুন, the sparrow is a small bird. তয়রুন মানে হচ্ছে পাখি, বার্ড, আর সগিরুন মানে হচ্ছে স্মল, স্মল বার্ড। এটা মৌসুফ আর এটা হচ্ছে সিফাত, ঠিক আছে, মৌসুফ সিফাত মিলে খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া। আল আরাবিয়া লোগাতুন সাহলাতুন, তো কী হলো? আল আরাবিয়া, the Arabic is easy language. এই লোগাতুন মানে হচ্ছে ল্যাঙ্গুয়েজ, এটা মৌসুফ, আর সাহলাতুন এটা হচ্ছে সেফাত। আল আরাবিয়া এটা মুয়ান্নাস হওয়ার কারণে মুবতাদা মুয়ান্নাস হয়েছে, সেই জন্য খবরটাও কি হলো? মুয়ান্নাস হলো। লোগাতুন সাহলাতুন এটা মুয়ান্নাস হয়েছে, দিয়ে খবর হয়েছে, ঠিক আছে, দিয়ে জুমলা ইসমিয়া। এটা মুজাক্কার আল উসফুরু, সেই জন্য তয়রুন সগিরুন এই দুটোও মুজাক্কার হয়েছে। মুবতাদা মুজাক্কার হলে মুয়ান্নাস মুজাক্কার হয়, এটা নিয়ম, ঠিক আছে। তাহলে আল উসফুরু তয়রুন সগিরুন, the sparrow is a small bird. আল আরাবিয়াতু লোগাতুন সাহলাতুন, the Arabic is easy language, আরবি হলো সহজ ভাষা, ঠিক আছে। তারপরে আল আরাবিয়া লোগাতুন জামিলাতুন, the Arabic is beautiful language. এই যে বিউটিফুল জামিলাতুন, হ্যাঁ, তো এটা সিফাত হলো, লোগাতুন হচ্ছে ল্যাঙ্গুয়েজ। তো আরবি হলো সুন্দর ভাষা, ঠিক আছে, মুবতাদা খবর, হ্যাঁ। তারপরে হলো আম্মারুন তলিবুন মুজতাহিদুন, আম্মার একটা এটা মুবতাদা, আম্মার হলো কীরকম? তলিবুন মুজতাহিদুন, অর্থাৎ পরিশ্রমী ছাত্র। তো তলিবুন স্টুডেন্ট আর মুজতাহিদুন লেবরিয়াস, তাহলে কি হলো? Ammar is a laborious student, Ammar হলো একজন পরিশ্রমী ছাত্র। এই আম্মার মুবতাদা, তলিব মৌসুফ, মুজতাহিদ সিফাত, মৌসুফ সিফাত মিলে খবর, ঠিক আছে। তাহলে আম্মারুন তলিবুন মুজতাহিদুন, Ammar is a laborious student, Ammar হলো একজন পরিশ্রমী ছাত্র। ওয়া অ্যান্ড মাহমুদ তলিবুন কাসলানুন, and Mahmud is a lazy student. কাসলানু মানে হচ্ছে লেজি, ঠিক আছে, তলিবুন কাসলানু, হুম কাসলানু, ঠিক আছে, তলিবুন কাসলানু, তাহলে ও মাহমুদ তলিবুন কাসলানু and Mahmud is a lazy student, ঠিক আছে। তারপরে মান আন্তা হু are you, অর্থাৎ তুমি কে। মান আন্তা মানে প্রশ্ন করা হলো তুমি কে, হু are you, আনা তলিবুন, আন I am a student. আন্তা তলিবুন জাদিদুন, আন্তা তলিবুন জাদিদুন, are you a new student, তুমি কি নতুন ছাত্র? না, তো এখানে যদি সে নতুন হয় তো অবশ্যই হ্যাঁ বলবে। হ্যাঁ, দেখুন এখানে বলা আছে নাম আনা তলিবুন জাদিদুন, yes I am a new student, ঠিক আছে। আনা তলিবুন জাদিদুন, এখানে আনা হচ্ছে মুবতাদা, তলিবুন মৌসুফ, জাদিদুন সিফাত, মৌসুফ সিফাত মানে খবর। তো I am a new student, অর্থাৎ আমি হলো, আমি হচ্ছি নতুন ছাত্র, ঠিক আছে। তামারিন exercise, hmm read and write.
ইকরা ওয়াক্তুব, পড়ো এবং লেখো, ঠিক আছে। তো পড়ো এবং লেখো, বলা হলো যে মোহাম্মদুন তালিবুন কাদিমুন, তো Mohammad is a old student. তো মোহাম্মদ এখানে মুবতাদা, তালিবুন হচ্ছে স্টুডেন্ট আর কদিমুন হচ্ছে ওল্ড। তো Mohammad is a old student, ঠিক আছে। Mohammad is a is an old student, is an হবে, ওল্ড হচ্ছে ভাওয়েল সেই জন্য অ্যান হবে। তো মোহাম্মদ মোহাম্মদ হলো পুরনো ছাত্র। দুই নম্বরে হচ্ছে যে আদালিকা আরজুলু মুদারিসুন জাদিদুন, আদালিকা রজুলু মুদারিসুন জাদিদুন, is that man new teacher, ওই মানুষটি অর্থাৎ ওই লোকটি কি নতুন শিক্ষক? এই হামজাটা ইস্তেফাহাম, সেই জন্য জালিকা রজুল that man মুদারিসুন জাদিদুন, ঠিক আছে। তো is that man is is that man is is that man a new teacher, ঠিক আছে। লা নো হুয়া তবিবুন জাদিদুন, no he is a new doctor, না সে হলো নতুন ডাক্তার। হুয়া তবিবুন জাদিদুন, সে হলো নতুন ডাক্তার, ঠিক আছে। তারপরে হাজা দারসুন সাহলুন, হাদা দারসুন সাহলুন, this is a easy lesson, this is a easy lesson. হ্যাঁ, হাজা ইসমে ইশারা মুবতাদা হলো আর দারসুন মৌসুফ সাহলুন সিফাত দিয়ে খবর, মৌসুফ সাহলুন খবর। তো এটা হলো সহজ পাঠ, অর্থাৎ this is a easy lesson, hmm an easy lesson, this is an easy lesson. চার নম্বর হলো আব্বাসুন তাজিরুন শাহিরুন, Abbas is a famous businessman, Abbas মুবতাদা, তাজিরুন বিজনেসম্যান, শাহিরুন ফেমাস। তো Abbas is a famous businessman, অর্থাৎ আব্বাস হলো একজন বিখ্যাত ব্যবসায়ী। পাঁচ নম্বরে বিলালুন মুহান্দিসুন কাবিরুন, বিলাল এটা মুবতাদা, মুহান্দিসুন ইঞ্জিনিয়ার, কাবিরুন বিগ অর্থাৎ এটা সিফাত। তো বিলাল হলো একজন বড় engineer, Bilal is an Bilal is a big engineer, Bilal হলো একজন বড় ইঞ্জিনিয়ার অর্থাৎ প্রকৌশলী। আল ইনকালিজিয়াতু লুগাতুন শাবাতুন, the English is hard language, H R hard language. হুম তো সাবাতুন মানে হচ্ছে হার্ড ল্যাঙ্গুয়েজ লোগাতুন, ঠিক আছে। তো আল আল ইনকালিজিয়াতু লোগাতুন সাবাতুন অর্থাৎ ইংরেজি হলো কঠিন ভাষা, ঠিক আছে। আ আন্তা রাজুলুন গনিয়ুন, are you rich man, আ আন্তা রাজুলুন গনিয়ুন, আপনি কি ধনী মানুষ? আ আন্তা আ আন্তা রাজুলুন গনিয়ুন, are you a rich man? তো কি বলা হলো? না, লা আনা রজুলুন ফাকিরুন, no I am a poor man, আমি হচ্ছি গরিব মানুষ, ঠিক আছে। আনা রজুলুন ফাকিরুন, হ্যাঁ আনা মুবতাদা, রজুলুন মৌসুফ আর ফকিরুন হচ্ছে সিফাত, মৌসুফ সিফাত মিলে খবর। হুম নেক্সট, তারপরে আন্তা মুদাররিসুন কাদিমুন, are you a are you an old teacher, আপনি কি পুরানো শিক্ষক? লা, নো, আনা মুদাররিসুন জাদিদুন, no I am a no I am a new teacher, ঠিক আছে, no I am a new teacher, না আমি নতুন শিক্ষক, ঠিক আছে। তারপর নয় নম্বরে আমরা যাব যে কি হয়েছে এখানে যে আ হামিদুন তবি তলিবুন কাসলানুন, Hamid is a is Hamid lazy student, Hamid কি দুর্বল ছাত্র? তো এখানে বলছে না, লা হুয়া তলিবুন মুস্তাহিদুন, no he is a he is a laborious student, হ্যাঁ অর্থাৎ হার্ড ওয়ার্কিং স্টুডেন্ট, নো, তো সে না, সে হলো পরিশ্রমী ছাত্র। তো হুয়া মুবতাদা আর এই দুটো মিলে হচ্ছে খবর, হ্যাঁ মৌসুফ মিলে। দশ নম্বর হচ্ছে আল কাহিরাতু, হুম দশ নম্বর হলো আল কাহিরাতু মাদিনাতুন কাবিরাতুন, হ্যাঁ তো আল কাহিরাতু মাদিনাতুন কাবিরাতুন, the Cairo is big city, অর্থাৎ কায়রো, কায়রো একটা জায়গার নাম, কায়রোটা হলো বড় শহর, ঠিক আছে। তো তারপরে আমরা যাব দুই নম্বরে দা ফিল ফারাগি ফি ফিল জুমালিল আতিয়া নাআতান মুনাসিবান, নাআত অর্থাৎ সিফাত বসাতে হবে উপযুক্ত। Fill in the blanks in each of the following sentences with a suitable adjective, হুম তাহলে সিফাত বসাতে হবে। হ্যাঁ তো এখানে আমরা একে দাগে খাদিজাতু, হ্যাঁ তলিবু তলিবাতুন মুজতাহিদাতুন, এখানে হবে মুজতাহিদাতুন, ঠিক আছে, অর্থাৎ পরিশ্রমী ছাত্রী। হুম তো এখানে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে যে খাদিজা তু এক পেশ হলো কারণ এটা গায়র মুনসারিফ, সেই জন্য মারেফা। হুম তো খাদিজা তু মুবতাদা, তলিবাতুন মুজতাহিদাতুন, এখানে মুজতাহিদাতুন হবে, ঠিক আছে। তো খাদিজা হচ্ছে পরিশ্রমী ছাত্রী। তারপর দুইয়ের দাগের খালিদুন তাজিরুন গনিউন, হ্যাঁ এখানে আমরা গনিউন লাগাবো, হুম ঠিক আছে। তো খালিদুন তাজিরুন গনিউন, খালিদ হলো একজন ধনী ব্যবসায়ী। হুম তারপর আল আরাবিয়াতু লুগাতুন সাহলাতুন, সাহলাতুন, হুম আল আরাবিয়াতু লুগাতুন সাহলাতুন। তাহলে আমাদের কি হলো যে আরবিয়া, আরবি হচ্ছে সহজ ভাষা, হুম আরবি হলো সহজ ভাষা। আল উসফুরু তা তয়রুন সগিরাতুন, হুম এখানে সগিরুন হবে কেন? আল উসফুরু মৌসুফ মুবতাদা সরি মুজাক্কার, সেই জন্য তয়রুন সগিরুন, হ্যাঁ তো the sparrow is a small bird. তারপরে আমরা যাব আল আরাবিয়াতু লুগা, ওটা তো হলো, হুম তারপরে আমরা যাব যে আত্তুফাহু, আত্তুফাহু ফাকিহাতুন লাজিজাতুন, ঠিক আছে, এখানে লাজিজাতুন হবে। তাহলে the apple is a delicious fruit, ঠিক আছে।
তারপর আনা মুদাররিসুন জাদিদুন, এখানে হবে জাদিদুন, ঠিক আছে, আমি নতুন ছাত্র। তারপরে মোহাম্মদুন মোহাম্মদুন তবিবুন, এখানে জাদিদুন দেওয়া যাবে, হুম জাদিদুন, মোহাম্মদুন তবিবুন জাদিদুন, Mohammad is a new doctor. তারপরে আমরা যাব আল ইনকালেজিয়াতু লুগাতুন সাআবাতুন, সাআবাতুন, ঠিক আছে, অর্থাৎ ইংরেজি হচ্ছে কঠিন ভাষা, আল ইনকালেজিয়াতু লুগাতুন সাআবাতুন, ইংরেজি হলো কঠিন ভাষা। তারপরে আন্তা তলিবুন, আন্তা তলিবুন জাদিদুন বা কদিমুন, তুমি কি নতুন ছাত্র? এখানে জাদিদুনও লাগা যাবে, কাদিমুনও লাগা যাবে এখানে, ঠিক আছে। তাহলে আল কাহিরা, আল কাহিরা তো মাদিনাতুন কাবিরাতুন, এখানে কাবিরাতুন হবে, ঠিক আছে। তাহলে Cairo is a big city, ঠিক আছে। তাহলে তিন হলো। এবারে চার নম্বরে, দুই দুই নম্বর হলো, তিন নম্বরে বলা হয়েছে জা ফিল মাকানিল খালি ফিল জুমালাল আতিয়া মানউতান মুনাসিবান, অর্থাৎ এখানে আমাদের বসাতে হবে মৌসুফ বসাতে হবে। Fill in the blank in with each of the following sentences with a suitable মানউয়াত, অর্থাৎ মৌসুফ, ঠিক আছে। তাহলে আমরা মৌসুফ বসাবো আল আরবিয়াতু সাহলাতুন, তো আল আরবিয়াতু এখানে হবে লুগাতুন, হ্যাঁ লুগাতুন সাহলাতুন। আনা তলিবুন কাদিমুন, আম্মারুন এখানে হচ্ছে তাজিরুন, হ্যাঁ এটা হবে আম্মারুন তাজিরুন, আম্মারুন তাজিরুন গানিউন, আম্মান আম্মার হচ্ছে ধনী ব্যবসায়ী, ঠিক আছে। তারপরে হাজা, হাজা এখানে কলামুন, কলামুন মাকসুদুন, এটা হলো ভাঙা বা হ্যাঁ হাজা কলামুন মাকসুদুন। ফাইসাল, ফাইসাল হচ্ছে, ফাইসাল একটা নাম, তো এখানে তোয়ালিবুন কাসলান, ফাইসাল একজন লেজি স্টুডেন্ট। তারপরে চারের দাগে বলা হলো ইকরা, রিড, পড়ো, কাসলানু জাওয়ানু আতসানু মালআনু, ঠিক আছে। তো এগুলো সব নুনে এক পাশ হলো কেন, এগুলো গায়ের মুনসারিফ, ঠিক আছে। আনা জাওয়ানুন, আমি হচ্ছে ক্ষুধার্ত, হ্যাঁ। তারপর আন্তা জাওয়ানুন, আপনি কি ক্ষুধার্ত? Are you thirsty? না, আতসানু মানে থার্স্টি, জাওয়ানু মানে ক্ষুধার্ত, অ্যাংরি, লা আনা আতসানুন, no I am a thirsty. লিমাদাল মুদারিসু গজবানুল ইয়াউম, why the teacher today angry, গজবানুন মানে ক্ষুধা, রাগান্বিত, ঠিক আছে। তো শিক্ষক কেন আজ রাগান্বিত? তবে আলকাউবু মালআনু, the glass is fulfil, পরিপূর্ণ, ঠিক আছে। তাহলে আজকে আমরা lesson 9 এর প্রথম ক্লাস করলাম, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, তিনটে পৃষ্ঠা, ঠিক আছে। পরবর্তী ক্লাস আমরা পঁয়ষট্টি পৃষ্ঠা পড়ব, পঁয়ষট্টি পৃষ্ঠা পর্যন্ত।
পরবর্তী ক্লাস, এই এটার দ্বিতীয় ক্লাস শুরু করব আমরা পঁয়ষট্টি পৃষ্ঠা থেকে, ঠিক আছে। তাহলে আজকে আর দারসু আর তাসি এর প্রথম ক্লাস হলো। হুম, এই ক্লাসের মধ্যে কোনো ভিডিও করতে যদি ভুল ত্রুটি হয় ভয়েসের বা লেখার, তো অবশ্যই ক্ষমা প্রার্থী। মা আসসালামতে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।